আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি প্রবাসীদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা চাইলে আপনার নিজের আকামা ফি কত টাকা আসছে এটা আপনি নিজে অনলাইনে আপনার মোবাইলের মাধ্যমে চেক করতে পারেন। চেক করাটা খুবই সহজ ব্যাপার। আমাদের সবারই কম বেশি ব্যাংক অ্যাকাউন্ট থাকে। আপনি যে কোনো ব্যাংক অ্যাকাউন্টের অ্যাপস থেকে লগ ইন করে অথবা যে মিনি ওয়ালেটগুলো আছে ইউআরপে, মোবাইলি পে, এসটিসি পে, ওগুলো থেকেও আপনি আপনার আকামা ফি চেক করতে পারবেন। কিভাবে চেক করবেন আমি সরাসরি স্ক্রিন ভিডিও করে আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখার পর আপনি নিজেই বুঝে যাবেন যে কত টাকা আকামা ফি আসছে। অনেক সময় হয় কি, কফিল আমাদেরকে মিথ্যে বলে যে হ্যাঁ তোমার এত টাকা দিয়ে আমি আকামা বানাইছি, আসলে অত টাকা খরচও হয় নাই, যে আমরা না জানার কারণে কফিল আমাদের ভুলভাল বুঝিয়ে অনেক কিছু বলে দেয়। তো আপনি আপনার নিজের আকামা চেক করতে পারবেন। আজকে আমি আমার আকামা চেক করে আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। তো আমি প্রথমে বলছি, আপনারা যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে, আপনারা যে কোনো ব্যাংকের অ্যাপস থেকে এটা চেক করতে পারবেন। সবগুলোর নিয়ম সেমই থাকবে। আমি আজকে আমার ইউআরপে অ্যাকাউন্ট থেকে আপনাদের চেক করে দেখাবো। আমি সরাসরি আমার ইউআরপে যে অ্যাপস আছে অ্যাপসটা লগ ইন করে নিচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই আপনার ইউআরপে অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। আমি প্রথমে বলছি সবগুলা ব্যাংক অ্যাপসের নিয়ম সেমই থাকবে। তো আমি আমার ইউআরপে অ্যাকাউন্টের হোম পেজে আছি। দেখুন এখানে যে গভর্নমেন্ট সার্ভিস আছে, আপনি সবগুলো ব্যাংক অ্যাপসে এই সার্ভিসের অপশনটি পেয়ে যাবেন। সবগুলো কোনো ব্যাংকের অ্যাপসে থ্রি ডট মেনুতে পেয়ে যাবেন বা কোনো ব্যাংকের অ্যাপসে হোম পেজে পেয়ে যাবেন। দেখুন এখানে হোম পেজে আছে গভর্নমেন্ট সার্ভিস। আমি জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর বাকি নিয়মগুলো সেমই থাকবে। দেখুন এখানে অনেকগুলো অপশন আছে। আপনি এখান থেকে যে কোনো, শুধু যে আপনার আকামা রেনু করবেন বা আকামার পিস চেক করবেন সেটা না, আপনি এখান থেকে অনেকগুলো অপশন ফ্যাসিলিটি পেতে পারেন। তো আজকে আমি আপনাদের শুধু দেখাবো যে কিভাবে আপনার আকামার পিস চেক করতে পারেন। এই যে দেখুন 2 নম্বরে রেসিডেন্স সার্ভিস, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন সার্ভিস টাইপ, আপনি কোন সার্ভিস চাচ্ছেন। এখানেও রেসিডেন্স সার্ভিসের মধ্যে অনেকগুলো টাইপ আছে। আপনি যদি নতুন আকামা ইস্যু করতে চান এখানে পারবেন, আকামা রেনু করতে চাইলেও এখানে পারবেন, এক্সিট রিএন্ট্রি ভিসা, আমরা যে ছুটিতে যাই ওটাও চাইলে আপনি এখান থেকে ইস্যু করতে পারবেন, I mean টাকা পেমেন্ট করতে পারবেন। আপনি এখান থেকে টাকা পেমেন্ট করে দিন, তারপর আপনার কফিলকে বললেন উনি আপনার ছুটি লাগাই দেবে তার সিস্টেম থেকে। তো আমরা দেখব যে আসলে আকামা ফি কত আসে। এটার জন্য আপনি এই যে রেনিউ আকামা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর রেনিউ আকামা এটা থাকবে, নিচে আপনার আকামা আইডি দিবেন। তো আমি আমার আকামা আইডি দিচ্ছি, দেওয়ার পর তো আমি আমার আকামা দিচ্ছি, দেওয়ার পর নিচে আকামা ডিউরেশন মানে কত বছরে চাচ্ছেন আপনি আকামা, আমি 1 বছর দিচ্ছি, 12 মাস। দেওয়ার পর নিচে নেক্সট বাটন আছে, ওখানে ক্লিক করে দেব। দেওয়ার পর দেখুন উপরে 650 রিয়াল দেখাচ্ছে। এত কম দেখাচ্ছে কেন আমি বলি, আমি ছোট মহাচাচায় আছি।
আমার যে মশাস ওটা বড় না, এই জন্য আমার 650 রিয়াল দেখায়। আমার প্রত্যেক বছর আকামা বানাইতে 650 রিয়ালে যায় মক্তব আমেলের ফিস। এটা বলতেছে কফিল আলাদা করে টাকা নেয়, সেটা অন্য ব্যাপার। তো আমার এই 650 রিয়াল আমি যদি এখন এখান থেকে শাদ্দাদ করে দিই তাহলে আমার কফিল এনি টাইম ওনার সিস্টেম থেকে আমার আকামাটা রিনিউ করে দিতে পারবে। আমি জাস্ট এখানে টাকা শাদ্দাদ করে দিব। তো করবো না টাকা শাদ্দাদ, কারণ আমার আকামার এখনও এক বছরের উপরে মেয়াদ আছে, 13-14 মাসের মতো মেয়াদ আছে। 6 মাসের কম হলে আমার আকামা রিনিউ হবে না। এখন আমি জাস্ট টাকা ডিপোজিট করতে পারবো, বাট আকামা রিনিউ হবে না। তো বন্ধুরা, আপনারা চাইলে এভাবে আপনার আকামা চেক করতে পারেন বা আপনার আকামায় কত টাকা আসছে ওটাও চেক করতে পারেন। ভিডিও যদি কারো হেল্পফুল হয় তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।